তখন বাড়ি আর আপনারা যদি এরকম একটা দলকে আপনাদের মিত্র সংগঠন তাদেরকে তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষরা বলবে যে দেখেন এই গণ অধিকার বা বিপিনুর বিএনপির মিত্র তাদের এলাকায় অবরুদ্ধ তাদের বিরুদ্ধে স্লোগান থাকে এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে আমি ওইখানে দুই মিনিট কথা বলছি এইটাই যে যারা এলাকার জন্য কাজ করবে রাজনীতি করবে নেতা হবে তারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে শান্তি সম্প্রীতির কথা বলবে আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে বলেন সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে বলেছে কেউ কোন দল যেটা আমার পিছু হোক আপনাদের পিছু কেউ থাকবে না তো আপনাদেরকে কে ধন্যবাদ আপনার কত আপনার কথা শেষ হবে না আপনারা যদি বলেন অবশ্যই দু মিনিট পাঁচ মিনিট বললে পাঁচ মিনিট কথা এই দল আছে দশ মিনিট আমরা সবাই সবার কোনো না কোনো ফর্মে অনলাইনতে পারছি আমাদেরও তো একটা অবদান আছে হ্যাঁ আমি আগে আপনাদের চাইছি তো আমি দুর্নীতির কথা বলি আমিও শুনবো আমার কি আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিচ্ছি কোনো রাজনৈতিক দলের নেতা আওয়ামী লীগের আমলে সেক্ষেত্রে আমার আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র এটা এখন আমরা রাজনৈতিকভাবে এখন পর্যন্ত সকালবেলা আমাকে বিএনপির সাথে উনিশ সদস্য আমির খুশু মাহমুদ চৌধুরী ফোন দিয়েছে উনি দেশের বাইরে ছিল আমি ওনাকে ফোন দিয়েছিলাম উনি বলছে তোমার মিস কল পাইছি যে কি খবর ভাই তার সাথে শুভেচ্ছা বিনিময়ত আমাদের এই মুহূর্তে গণ অধিকার বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাথে বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সবচেয়ে সুসম্পর্ক ঢাকার প্রোগ্রামে দেখেন না বিএনপির স্থায়ী পুলিশ সদস্য থেকে সিনিয়র সমস্ত নেতারা থাকে একমাত্র এই নির্বাচনে বিএনপির ডিসেম্বরে নির্বাচনে একটা দুরল অবস্থান গণ অধিকার পরিষদ ব্যথা কোন দলকে দেখছেন ডিসেম্বরে নির্বাচনের পক্ষে জলবক্ত দিতে